এত রাইতে বেডি ছাওয়া মানুষ কাই এগলে আইসে তো ভালো করি না দেখি এত রাইতে।
তোমার বাড়ির মা বোন নাই, তোমরা বেটি ছাওয়া মানুষকে খালি বগলতে আইছেন বগলতে আইছেন, ব্যাপারটা কি?
হ্যাঁ ভাই চাচি, তোমার নাম কি?
গো মোর নাম সকিনে,
তোমার স্বামীর নাম কি?
আমার ভাতারের নাম মকবুল,
তোমার বাড়ি কটে?
আমার বাড়ি নিরেশার পাতার, নিরেশার পাতার। আও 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 কে গো তোমার বাড়ির মা বোন নাই, মারবেন তোমরা বেটি ছাওয়ার বগলতে আইছেন, আমার শরীর থাকে তো।
বদিও, ওই নিরেশ আর পাতারের মধ্যে তো এগুলো কারো নাম নাই।
চাচা হয় ঠিক কথা কইছেন চাচা।
দেখতো এগুলো কাই দেখতো কি
চাচা বলে বেটি ছাওয়ার পাল নয়, বলে বেটা ছাওয়া।
হয়তো
একটা রহস্য আছে চাচা,
দেখা খাইবে।
কথা ঠিক কইছেন
আসেন না, তোমরা যাও সরে থাকো তো।
মোবাইলটা বের করতো, পুলিশে ফোন করতো।
পুলিশকে তো পুলিশে ফোন দেন না,
হ্যাঁ ঘর কাই কি
খোলা লাগবে না গো, আমরা সকিনে।
এই বদিয়া, মোবাইলটা বের কর, পুলিশে ফোন করতো।
না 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 না, পুলিশকে ফোন দেন না।
তাহলে খোল ঘন্টাটা। আমার এলাকার কালু মাস্তান, কালু নেতা।
চাচা। এই কালুরে খুব জ্বলাইছে।
তুই না এক সময় খুব তোর খুব ক্ষমতা আসলো। হ্যাঁ, এক সময় না তোর খুব ক্ষমতা আসলো, তাই বেডি ছাওয়ার মতো পাল বানছিস কে?
মোর যখন ক্ষমতা আছিল না, তখন খালি মানুষক শটে শটে বেড়াইতো।
হ্যাঁ, এলা
ওয়াজ মাহফিল হসিল, বাধা দিছ।
হ্যাঁ হ্যাঁ।
তারপর অন্যায় ভাবে মানুষের চাকরি দেওয়ার কথা গায়া টাকা দিছ।
হ্যাঁ।
তারপর মিটিং করবার গেছ, খুব ক্ষমতা আছিল, ভাইটাল নেতা আসলো,
এলাকা শুনে তুই মিলে হয়েছিস। হ্যাঁ,
চাকরি দেওয়ার কথা কয়া মেলা মানুষের টাকা নিত।
তা পাল পাচ্ছিস কে তা?
পালবার না, আর্মি, পুলিশ, র্যাব যেভাবে মানুষ ধরা শুরু করছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
মোর বন্ধ হয়ে গেছে।
কথায় আছে পাপ বাপকেও ছাড়ে না।
চাচা কি করছং করছং,
হ্যাঁ
কত টাকা লাগে নেও, ছলে বলে কৌশলে না, মুখ ওই ভারতের বর্ডারটা আছে না, বর্ডারটা পার করে দাও, মেলা টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ।
ও মা,
যখন নেতা আসবে মানুষ কি জল জ্বালাছিস, হ্যাঁ এলাকা ঘুরি করতে আসিস, সালা দিয়ে ঢাকা, এটা কি?
ওটা ও চাচা ছাগল।
হ্যাঁ, আমরা জীবনে শুনিনি ছাগল বড় সালা দিয়ে ঢাকা থাকে।
হ্যাঁ ওই ছাগলটা না খুব দাঁড়িয়ে,
হ্যাঁ, কে কি হয়েছে?
ওই ছাগলটা চেহারা ভালো, এলাকার যুবক চ্যাংড়ারা যত করে খাবার চায়, তাই যদি রাস্তায় পথে ধরে বস্তা দিয়ে ধরে নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছাগলটা আমরা দেখব।
ছাগল দেখা লাগবে না ছাগল।
হ্যাঁ, যেতে বদিয়ে ফোনটা আর্মি ফোন দেন।
না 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 চাচা, তোমার অনুরোধ থাকে, ফোন দেন না চাচা।
হ্যাঁ, কোন ছাগল কম জ্বালা জ্বালাচ্ছেন না এলাকা? হ্যাঁ, ছাগল নাকি? হ্যাঁ, দেখো।
আমার এলাকার এটা টেপরা মাস্তান,
মুই না এক সময় যখন মোর ক্ষমতা ছিল, মাংসকে একেবারে ফুটবলের মতন ছটাইছ। আর ওয়াজ মাহফিলে যায় আমি ইয়া করছিনু, বক্তা মোর ভয়তে মাইক পিস ফেলে দিয়ে দৌড় মারছে।
টেপরা মাস্তান এলাকা তুই বস্তার ভিতরে।
এলা না মুই ভুটি কুত্তের মতন এলা পালবার লাগছ।
এক সময় খুব ক্ষমতা আসলো, মানুষ খুব জ্বালাইছে।
হ্যাঁ চাচা, কি হয়েছে জানেন না?
কি কি
মোর বউ এখন পালো নিয়ে যাবার ধরছে।
হয় রে?
ওই যে মন না খুব লাইন আসলো ওই বেড়ি সাথে ইটিস পিটিস ইটিস পিটিস ছিল।
আয় ভয় একটা থাপড়ে ধরে গাল ফাটেছে, খুব জ্বলাইছে।
এই কালু, এরা কেমন লাগে? হ্যাঁ, যখন ক্ষমতায় আসলো কত মানুষক নির্যাতন করছে, অসহায় মানুষের নির্যাতন করছে, হ্যাঁ, কত মা বোনকে অসম্মান করছে।
খুব বেআরাম লাগে।
আজকে আজকে দেখো, আজকে ওই বেডিসার রূপ ধরি পালে যাবানছেন না? শয়তান কথা আজকে রক্ষা নাই। এই দড়ি দিয়ে বান, দড়ি রাখ, আজ রক্ষা নাই, জনসম্মুখে বিচার হবে। হ্যাঁ, এইটা তো মানুষ খুব জ্বালাইছে, এইটা খুব জ্বালাইছে, খুব জ্বালাইছে। এইটা যে তো তাকে গুলি শক্তি দেয়, এইটা যে জ্বলাইছে মানুষ। হ্যাঁ, ময় মূর্তি সবাইকে অপমান করছে। হ্যাঁ, এলা কি কাঁদিস কে? আর মাইকেত কথা কাঁদিস কে? হ্যাঁ হ্যাঁ,
বাঁচাই যা ভুল করার করছি তোমার হাত ধরি কয়
মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রজেক্টরের সাময়িক সমস্যা হয়েছে, ঠিক চলছে, ঠিক করা হচ্ছে। আপনারা সকলেই প্রজেক্টরের সামনে গিয়ে বসুন।
চাচা,
কি?
প্রজেক্টরের সাময়িক ত্রুটির জন্য আমরা দুঃখিত।
মুই যা ভুল করার করছাম বাবা, আর মুই এই ভুল কাম করবে মুই কিসের রাজনীতি, কিসের মানুষের অবৈধ খায়, মুখে না বাঁচার পথ কান বাবা, মুখে না বাঁচার পথ।
হ্যাঁ, কিসের বাঁচান? হ্যাঁ, মুই নালে বাঁচানো, জনগণ ছাড়বে রে, জনগণ ছাড়বে। তবে জনগণ তো ছাড়বেন নয়, তবে একটা বুদ্ধি দিবেন পান,
কোন চাচা?
যে অপরাধ করছেন খাস জেলে আল্লাহ দরবারে তওবা করেন, আল্লাহ যদি মাফ করে দেয় মাফ হবে। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআনের পথে চলেন, আমাদের নবীজির দেখানো পথে চলেন, তাহলে আল্লাহ পাক হয়তো বা মাফ করে দিবে পায়। কিন্তু এই দেশের আদালত তো আছে, সেটা তো বিচার করবে, জনগণের তো বিচার করবে, কম জ্বলার নাই। এলাও সময় আছে, আমরা তোমার কিছু করলাম না, ঠিক আছে? তোমার বিচার তোমরা ঠিক মতো পাইবেন। বদিয়ত, হ্যাঁ,
খুব জ্বলাইছে চাচা, খুব।
ওই জন্য তো আবার ভুটি করতে এসে
হ্যাঁ, চুন্নি গুলাই হয়েছে।
গেলাম।
থাকো
ওই আও করেন, তবা করেন, জানেন আল্লাহর কাছে মাপ চান। তবে জনগণ জনগণের সামনে ভেজাল আছে।
চাচা,
হ্যাঁ,
শান্তি ফিরিয়ে আসবে কিভাবে সেইটি কন তোমার।
চল চল চল, শান্তি আর কিভাবে ফিরিয়ে আসবে? ওই যে মরহুম আইনুদ্দিন আল আজাদ কয় নাই, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, সমাধান ও সমাধান, সমাধান শুধু কোরআনেই দিবে পাইবে। এক সময় কি?
চাচা যাও যাও চাচা, চাচা যা ভুল করার করছি। আসলে আমার ইসলামিক লাইনে জ্ঞান নাই, আমার সব ওয়াক যদি ছেলে হয় তাহলে ওই যে নুরানি মাদ্রাসা দেবো, আর যদি মেয়ে হয় তাহলে মহিলা মাদ্রাসা দেবো। তাহলে আমার মতন ভুল কাজ করবেন না। চল দোস্ত, কোলাকুলি।